তো তোমরা দেখে নিয়েছো ভাই যে টিম ইন্ডিয়ার যে স্কোয়াডটা ঘোষিত হয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে ভাই, ঠিক আছে না, ODI সিরিজের জন্য। তো সেখানে আমরা দেখেছি কিছুটা ভাই অনেকটা ভাই মনে খুশিও পেয়েছি আর অনেকটা দুঃখও পেয়েছি, অনেকটা ভাই অবাকও লাগছে, আবার অনেকটা ভাই মনে হচ্ছে যা ঠিকঠাক আছে। কিন্তু ভাই সব কিছু নিয়ে আজকে কথা বলবো, আর তোমরা স্কোয়াডটা নিয়ে কতটা খুশি আছো, কতটা স্যাটিসফাইড আছো, এটাই আজকে ডিসকাস করবো। তো আমরা যদি দেখি টিম ইন্ডিয়ার স্কোয়াডটা, তাহলে ভাই আমরা যতটা ভাই ভেবেছিলাম সেরকম হয়নি, কিছুটা আবার হয়েছেও কিছুটা, ঠিক আছে না? তো আমরা যদি প্রথমে ভাই যদি প্রথম থেকে শুরু করি, অর্থাৎ ব্যাটিং থেকে শুরু করি, এটা তো ভাই সবাই কনফার্ম ছিল যে রোহিত শর্মা এবং বিরাট কোহলি থাকবে। আর তাদেরকে যদি ড্রপ করা হতো তাহলে ভাই কি যে হতো ভাই সেটা ভাই কল্পনার বাইরে। তো এদেরকে ভাই ড্রপ করার তো কোনো কথাই হয়নি। তো আমরা যদি প্রথম ব্যাটিং দেখি তাহলে ভাই বিরাট কোহলি এবং রোহিত শর্মা তো আছেই। তারপর আমরা দেখেছি যে 3 নম্বরে ভাই শ্রেয়াস আয়ার ভাই, হ্যাঁ, যে ভাই ভাইস ক্যাপ্টেন রূপে এবার নির্ধারিত হয়েছে, সেটা দেখে অনেকটা ভাই আমি খুশি হয়েছি। এবং যারা শ্রেয়াস আয়ারকে ভালো পায় তার ফ্যান, তারাও বুঝতে পারবে, ঠিক আছে না, সে দুর্দান্ত, তাকে ভাইস ক্যাপ্টেন রূপে আনা হয়েছে, সেটা আমার ভালো লেগেছে। অনেক সময় শুনেছিলাম যে হয়তো ভাই তাকে নাও আনা হতে পারে, কারণ সে ইনজুরির কারণে ভুগছে, কিন্তু এবার তাকে আনা হয়েছে তাও ভাইস ক্যাপ্টেন রূপে, ঠিক আছে না? তো সেটা দেখলাম। আর ক্যাপ্টেন তো আছে ভাই আমাদের শুভমন গিল, ঠিক আছে না? অনেকে হয়তো ভাই একটু কষ্ট লাগছে যে অনেকে ভেবেছিল হয়তো শুভমন গিলের থেকে ভাই ক্যাপ্টেনটা রোহিত শর্মাকে দেওয়া হয়ে যাবে, কিন্তু তো সেটাই তো সহজ নয় ভাই। তাকে কিছুদিন আগে ভাই টি-20 থেকে ভাই নেওয়া হয়েছে ক্যাপ্টেনশিপ, এবার যদি ODI থেকে নেওয়া হয়ে যায় তাহলে ভাই একটু বেশি হয়ে যাবে। তো সেই কারণে আমরা চাইবো যে আগামীতে যাতে ODI-তে রোহিত শর্মাকে ভাই আপনার ক্যাপ্টেন দেওয়া হয়, ঠিক আছে না? ODI world কাপটা কমসে কম 2027 ওয়ার্ল্ড কাপটা যাতে সে ক্যাপ্টেনশিপ করতে পারে, তারপর আবার যাকে ইচ্ছা তোমরা দিয়ে দাও। তো আপাতত ভাই এখন শুভমন গিল ক্যাপ্টেন আছে, ঠিক আছে না? আমরা দেখলাম যে বিরাট কোহলি, রোহিত শর্মা, শ্রেয়াস আয়ার দেখলাম এবং শুভমন গিল দেখলাম, চারজন হয়ে গেল। 5 নম্বর একজন ভাই ব্যাকআপ ওপেনার আছে ভাই জয়সওয়াল। হ্যাঁ, যদিও মনে হয় না যে কোনো যদি প্লেয়ার ভাই সব প্লেয়ার যদি ফিট থাকে, বিশেষ করে ওপেনিং প্লেয়ার, তাহলে হয়তো সে সুযোগ পাবে না, আর সুযোগ পেলে পেতে পারে যদি কোনো কেউ ইনজুর হয়ে যায়, ঠিক আছে না? তো সে ব্যাকআপ ওপেনার আছে। তারপরে আমরা যদি দেখি ভাই উইকেট কিপার, তো ফার্স্ট উইকেট কিপার চয়েস আছে কি ভাই সে KL Rahul. হ্যাঁ, সে ODI-তে ভাই সে ফার্স্ট প্রায়োরিটি থাকবেই। আর তারপর আমরা অনেকেই ভেবেছিলাম যে হয়তো ঋষভ পান্তকে বসিয়ে দেওয়া হবে এবং ঈশান কিষানকে নিয়ে আনা হবে, কিন্তু আনা হয়নি। ঈশান কিষান ভাই আনা হয়নি, সে ডাক পায়নি। তো সেই জায়গাতে ঋষভ পান্তকে আবার সিলেক্ট করা হয়েছে আবার দ্বিতীয় উইকেট কিপার হিসাবে, ঠিক আছে না? তারপর আমাদের এসে যায় ভাই অলরাউন্ডারের পালা, ঠিক আছে? অলরাউন্ডারের জায়গায় আমরা দেখেছি ভাই নীতিশ কুমার রেড্ডিকে সিলেক্ট করা হয়েছে, রবীন্দ্র জাডেজা আছে এবং ওয়াশিংটন সুন্দর আছে, ঠিক আছে না? তো আমাদের 10 জন শেষ, সেখানে ব্যাটিং, ক্যাপ্টেনশিপ, উইকেট কিপার সব হয়ে গেছে। এবার হচ্ছে কি বোলিং এর পালা। বোলিং যদি দেখি তাহলে অর্শদীপ সিং আছে, না অর্শদীপ সিং এর আগে আরেকজনের নাম বলতে হবে, হ্যাঁ অর্শদীপ সিং এর নামটা পরে বলছি, তার আগে আছে ভাই হর্ষিত রানা, ঠিক আছে না? হর্ষিত রানা তো ভাই থাকবেই, হর্ষিত রানা আছে। তারপর ভাই এবার বলি অর্শদীপ সিং আছে, তারপর ভাই মোহাম্মদ সিরাজ, হ্যাঁ মিয়া ভাইয়ের আবার কামব্যাক হয়েছে, এবং পেস অ্যাটাকের মধ্যে ভাই প্রসিদ্ধ কৃষ্ণাও আছে। আর তারপর যদি দেখি ভাই আমরা একটা স্পিনার কুলদীপ যাদব আছে। তো সেইখানে তো তোমরা স্কোয়াড দেখলে, সেইখানে যদি মিসম্যাচ দেখি তাহলে মিসম্যাচের মধ্যে আমার মনে হয় যে হার্দিক পান্ডিয়া এবং বুমরাকে রেস্ট দেওয়া হয়েছে, তাদেরকে ড্রপ করা হয়নি, তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে, কারণ আগামীতে ভাই T20 world cup আসছে 2026, মানে পরের মাস থেকেই।
তো এখানে ভাই আমরা চাই না কোনো ধরনের রিস্ক নিতে, আমাদের প্রাইম যারা অলরাউন্ডার এবং বোলার যাদের আছে তাদেরকে নিয়ে ভাই কোনো ঝুঁকিপূর্ণ ভাই কিচ্ছু করতে হবে না, তো তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে। এবং আমার খারাপ লাগছে ভাই যে মোহাম্মদ শামিকে কেন সুযোগ করে দেওয়া হচ্ছে না, যে প্লেয়ারটা দুর্দান্ত বোলিং করেছে 2023 ODI world কাপে ভাই, মোস্ট উইকেট টেকার ছিল, 24টা উইকেট নিয়েছে। এবং তারপর আমরা দেখেছি ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভাই সেকেন্ড মোস্ট উইকেট টেকার ছিল, 5টি ম্যাচে ভাই সে 9টি উইকেট নিয়েছে, ঠিক আছে না? তো ভাই সে দুর্দান্ত বোলিং করেছে, তো তাকে ভাই সুযোগ করে দেওয়া হচ্ছে না, এটা খারাপ লাগছে। আর ঋতুরাজ গায়কোয়াড়ের জন্য ভাই আমার খুব খারাপ লাগছে, যে প্লেয়ারটা কিছুদিন আগে ভাই সেঞ্চুরি মেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, তোমার ক্যাপ্টেনের অনুপস্থিতিতে, হ্যাঁ ক্যাপ্টেনের অনুপস্থিতিতে ভাই সে সেঞ্চুরি করেছে এবং তাকে এবার তোমরা ড্রপ করে দিলে, এটা তো ভাই কেউ আশা করেনি, ঠিক আছে? আমার খারাপ লাগছে অনেকটা। আর এটা এবার প্রথম হয়নি ভাই, এর আগে দেখেছি যে 2023-এ সে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভাই টি-20-তে সেঞ্চুরি করেছে এবং তারপরে তাকে ড্রপ করে দেওয়া হয়েছে। এবার ভাই ওডিআইতে ভাই সে সেঞ্চুরি করলো, তাকে ড্রপ করে দেওয়া হয়েছে। তো আমার মনে হচ্ছে ভাই ঋতুরাজ গায়কোয়াড়ের জন্য সেঞ্চুরিটা ভাই তার লাক নয়। অনেকে তো ভাই ভালো রান করলে, সেঞ্চুরি করলে, ভালো উইকেট নিলে ভাই সুযোগ পাওয়ার চান্স থাকে, কিন্তু এই দুজন ঋতুরাজ গায়কোয়াড় এবং মোহাম্মদ শামি, উইকেট নিচ্ছে মোহাম্মদ শামি, ব্যাটিং করছে ঋতুরাজ গায়কোয়াড়, কিন্তু ভাই সুযোগ তো পাচ্ছে না। এই ঋতুরাজ গায়কোয়াড়ের জন্য ভাই সেঞ্চুরিটা তার আনলাকি হয়ে গেছে। সে যদি সেঞ্চুরি করে তাহলে ভাই আর পরের ম্যাচে ভাই ড্রপ হয়ে যায়, তো তার জন্য খারাপ লাগছে। আর বাকি এই স্কোয়াড নিয়ে তোমরা কতটা এক্সাইটমেন্ট আছো তোমরা সেটাও বলে দিও, ঠিক আছে? তো মিলছি আরেকটা ভিডিও দিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।